কোরবানি কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। কোরবানি কোনো মানুষকে দেখানোর জন্য নয়। আমি 5 লক্ষ টাকা দিয়ে গরু কিনেছি, আমি 1.5 লক্ষ টাকা দিয়ে গরু কিনেছি, গ্রামের সবাই বলবে, মহল্লার সবাই বলবে আমার গরুটি সবচেয়ে সুন্দর, আমার গরুটি সবচেয়ে তাজা। এমন নিয়ত যদি আপনার থাকে তাহলে সেটি আপনার কোরবানি হবে না। আর যদি আপনি ছোট্ট একটি পশু দেন আর সেটি যদি একমাত্র আপনার রবকে খুশি এবং রাজি করার জন্য হয়, তাহলে সেটি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। তো কোরবানি করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার জীবন, তোমার মৃত্যু সব কিছু আমি রবের জন্য করি। সুবহানাল্লাহ। তাহলে কুরবানিটা হতে হবে কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়। আমরা সেদিকে খেয়াল রাখবো। সম্মানিত পেয়ারে হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কুরবানি করো। এই কুরবানিটা কি আর কুরবানি আসলো কোত্থেকে? সর্বপ্রথম কুরবানি করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার সময় কুরবানি হয়েছিল খাদ্য দ্রব্যের মাধ্যমে। ওনার দুই ছেলে ছিল, হাবিল এবং কাবিল। তারা যে কোনো একটি অন্যায় করেছিলেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিয়েছেন যে কোরবানি করো, যার কোরবানিটি কবুল হবে তার কোরবানিটি আকাশ থেকে আগুন নেমে আসবে এবং তাকে জ্বলিয়ে নিয়ে যাবে। তো সেই থেকে তারপরে এভাবে ক্রমানুসারে চলতে চলতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সেটি পূর্ণতা লাভ করে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল, তিনি ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু। বন্ধু বন্ধুর পরীক্ষা একটু বেশি নেই, যে যত বেশি সাকসেসফুল হয়েছে তার তত বেশি পরীক্ষা হয়েছে। আল্লাহর বন্ধু খলিলুল্লাহকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদের আগুন থেকে বাঁচালেন, তার পরবর্তীতে 86 বছর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটি পুত্র সন্তান দান করেছিলেন। বৃদ্ধ বছর বয়সে, 86 বছর বয়সে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছিল। সুবহানাল্লাহ। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বয়স ছিল 86 বছর, তখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছিল। এখন বুঝুন, একজন বৃদ্ধ যদি 86 বছর বয়সে তার একটি সন্তান পায়, তখন তার প্রতি কেমন মায়া থাকবে।
তার সারা জীবনে কোনো সন্তান নেই, কিন্তু সর্বশেষ ৮৬টি বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি দিয়েছেন? একটি সন্তান দিয়েছেন। কত মায়ার জিনিস, কত মহব্বতের জিনিস থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বন্ধু আমার, আপনি আপনার সবচেয়ে যে মায়ার বস্তুটি রয়েছে সেটি আমার রাস্তায় কুরবানি করে দেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সব দিকে তাকালেন, তাকিয়ে দেখলেন যে তার মায়ার বস্তু একমাত্র তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আর কোনো মায়ার বস্তু নাই। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ছোট ছিলেন তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তিনি বনবাসে পাঠিয়েছিলেন, দেশান্তর করেছিলেন, তাও সেটি আল্লাহর হুকুমে ছিল। সুবহানাল্লাহ। হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোলে যখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, ওনার বয়স যখন কয়েক মাস, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি তাদেরকে কি করো, বনবাসে দিয়ে দাও। তখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার বাড়ি থেকে অনেক দূরে বাক্কা, বর্তমানে মক্কা বলা হয়, সেখানে আগে কোনো জনমানব ছিল না, জঙ্গল ছিল, মরুভূমি ছিল। সেখানের মধ্যে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে আসেন। উনি যখন তাদেরকে রেখে আসেন, আসার সময় উনি সামান্য পরিমাণ খেজুর এবং এক পেয়ালা পানি তাদেরকে দিয়ে আসছিলেন। পিছন দিক দিয়ে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণপ্রিয় স্বামী, শুনুন শুনুন, আপনি আমাকে এত মায়া করতেন, এত মহব্বত করতেন, আর আপনার প্রাণপ্রিয় ছেলেকে এই নির্মম জঙ্গলের মধ্যে ফেলে যাচ্ছেন, তাও সামান্য পরিমাণ খাদ্য দিয়ে, তা কিভাবে, কেন আপনি এমন করতেছেন? প্রথমবার হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তিনি কোনো জবাব দিলেন না। দ্বিতীয়বার বললেন, তিনি কোনো জবাব দিলেন না। তৃতীয়বার বললেন, তিনি কোনো জবাব দিলেন না। চতুর্থবার হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ও আল্লাহর নবী, শুনুন শুনুন, যদি আমাদেরকে এখানে রাখার ব্যাপারটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে হয়ে থাকে, তাহলে আমাদের কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। যেমন নবী তেমন তার স্ত্রী, তাদের ঈমান দেখছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে যদি হয়ে থাকে তাহলে আমাদের কোনো কি নাই, অভিযোগ নাই, আপনার প্রতি কোনো অভিযোগ নাই। তখন আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ও হাজরা শোনো, আমি রেখে যাচ্ছি, সেটি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমেই আমি তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ।
তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদেরকে রেখে গেছেন। কয়েকদিন পর ওনাদের খাদ্য পানীয় সব কিছু শেষ হয়ে গেছে। একজন মানুষের বেঁচে থাকার জন্য প্রথম যে জিনিসটি দরকার সেটি হচ্ছে বাতাস, তারপর পানি, তারপর কি খাদ্য। এই তিনটি জিনিস অপরিহার্য, আপনাকে থাকতেই হবে, আপনার প্রয়োজন। বাতাস ছাড়া কোনো মানুষ বাঁচতে পারবে না, পানি ছাড়া কোনো মানুষ বাঁচতে পারবে না, এবং খাদ্য ছাড়া বাঁচতে পারবে না। তো ওইখানে ওনার পানি শেষ হয়ে গেছে। যখন ওনার পানি শেষ হয়ে গেছে, উনি পাহাড়ের ওই পাশ দিকে সাফার দিকে তাকাচ্ছেন, বালুগুলো চিকচিক করতেছে, যেন বোঝা যাচ্ছে সেখানের মধ্যে কি আছে, পানি দেখা যাচ্ছে। উনি ওইদিকে দৌড় দিচ্ছেন, দেখা যায় ওখানে পানি নয়, সেখানে বালু। তিনি মারওয়ার দিকে দৌড় দিয়েছেন, সেখানে গিয়ে দেখেন সেখানেও কি নাই, পানি নাই, সেখানেও কি রয়েছে, বালু রয়েছে। এভাবে তিনি 7টি চক্কর দিয়েছেন। আর এই 7টি চক্কর দেওয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিনের অত্যন্ত মায়া লেগেছে, অত্যন্ত সুন্দর লেগেছে। এই কারণে হাজী সাহেব যারা যায় তাদেরকে এখনো সাফা মারওয়ার মধ্যে 7টি চক্কর দেওয়া লাগে, সেটা হচ্ছে ওয়াজিব, আপনাকে দিতেই হবে, না দিলে আপনার হজ হবে না। এই কারণে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জিনিসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন, একটি নিদর্শন হিসেবে দুনিয়ার বুকে রেখে গেছেন। কিয়ামতের আগ পর্যন্ত হাজী সাহেবেরা সেটা পালন করে যাবেন। সুবহানাল্লাহ। হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দৌড়াদৌড়ি করতে লাগলেন, এভাবে 7টি চক্কর দিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের অত্যন্ত মায়া হলো, অত্যন্ত মহব্বত হলো, ওনার আর সহ্য হলো না। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে বসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে পানির নহর উত্তোলন আরম্ভ করে দিলেন। সুবহানাল্লাহ। এখনো পানি এত পরিমাণ উঠতে লাগলো, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখলেন এলাকা পুরোপুরি কি হয়ে গেছে, পানি দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। তো উনি তখন সুরিয়ানি শব্দ দ্বারা বললেন, জম জম, থামো থামো। আর এই থামো থামার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন পানিগুলোকে থামিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই তাহলে এই যে জমজম কূপ, সেটিও আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নিদর্শন, যার পানি আজ পর্যন্ত শুকায় নাই। দুনিয়ার আমরা 600 ফিট 1000 ফিট নিচে টিউবওয়েল বসাই, কিন্তু দেখা যায় যখন শুকনার মৌসুম আসে তখন পানি শুকিয়ে যায়। কিন্তু হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের গোড়ার বদৌলতে যে কূপটি এসেছে তার পানি মরুভূমির মধ্যে আজ পর্যন্ত শুকায় না।
এইভাবে যখন কূপ হয়ে গেল, এক সময়, সম্মানিত হাজরিন, সময় সংকীর্ণ, আমি সংক্ষিপ্তভাবে বলছি। এক সময় ওই পথ দিয়ে একদল বণিক তারা যাচ্ছে ব্যবসার উদ্দেশ্যে, তারা যাবে ইয়ামেন। তাদেরও ঘটনাক্রমে পানি শেষ, তারা পানি খুঁজতেছে, তারা নিরুপায়, তারা মৃত্যুর মতো অবস্থা তাদের। হঠাৎ তারা দেখতে পাচ্ছে দূর থেকে এক জায়গার মধ্যে পাখি উঠতেছে। তো মরুভূমির মধ্যে একটি সিস্টেম ছিল যে যেখানে পানি আছে সেখানে আকাশের মধ্যে পাখি থাকে, পাখিরা সেখানে উঠতে থাকে। তখন তারা মনে করলো যে এখানে অবশ্যই কি আছে, পানি আছে। তারা আসলো, এসে দেখে সেখানের মধ্যে খুব সুন্দর একজন মহিলা এবং তার কোলের মধ্যে জান্নাতি একটি শিশু নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ। তখন তারা বলল, ও মা, আপনি কে? আপনাকে তো চিনি না, এই মরুভূমির মধ্যখানে আপনি কে গো বসে আছেন? আর আপনার সামনে এত সুন্দর পানির নহর, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা এখান থেকে পানি পান করতে থাকি। সুবহানাল্লাহ। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আমার কোনো সমস্যা নাই, আপনাদের যত প্রয়োজন হয় আপনারা এখান থেকে পানি পান করতে থাকুন। তখন তারা সেখানে পানি পান করলো। হঠাৎ করে তাদের মনে আসলো, আমাদের এলাকায় তো এত পানি নেই, যেহেতু এখানে পানির ব্যবস্থা আছে, আগে কিন্তু যেখানে পানির ব্যবস্থা সেখানে গ্রাম গড়ে উঠতো। তখন তারা বলল, ও এই মা, আপনার এখানে আমরা কি বসবাস করতে পারি? তখন তিনি বললেন, আমি তো এখানে একা, তোমরা যদি এখানে বসবাস করো তাহলে তো আমার জন্য ভালো হয়, বিপদে আপদে তোমরা দেখাশোনা করতে পারো। তখন থেকে ওইখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মানুষগণ বসবাস করতে আরম্ভ করলো। সুবহানাল্লাহ। সেই মক্কা, সেই বাক্কা এখন বর্তমানে মক্কাতে রূপান্তর হয়ে গেল। সুবহানাল্লাহ। এভাবে চলতে চলতে কোন কোন রেওয়ায়তে এসেছে 7 বছর, কোন রেওয়ায়তে 9 বছর, কোন রেওয়ায়তে 12 বছর পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এখানে আসলেন। এসে উনি চিনতে পারতেছেন না, উনি রেখে গেছেন জঙ্গল, রেখে গেছেন বালুময়, কিন্তু এসে দেখে এখানে মানুষের অভাব নাই। তখন তিনি অনেক খোঁজাখুঁজি করে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাইলেন। পাওয়ার পর তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, এখানে পানি আসলো কোত্থেকে, এখন এখানে মানুষ আসলো কোত্থেকে? তখন হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদেরকে বিস্তারিত বললেন, উনাকে বিস্তারিত বললেন যে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে সবকিছু হয়েছে। সুবহানাল্লাহ। তো সম্মানিত প্রিয় হাজিরিন, আমি 2 মিনিটের ভিতরে শেষ করছি। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন তার বন্ধুকে স্বপ্নে দেখালেন। স্বপ্নে দেখিয়ে বললেন, ও আমার বন্ধু, আপনার সবচেয়ে আদরের যে জিনিস সেটি আপনি কি করুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কি করুন, কুরবানি করুন, যাতে আপনার প্রভুর সন্তুষ্টি আপনি অর্জন করতে পারেন। সুবহানাল্লাহ। এভাবে কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এনেছেন, ফালাম্মা বালাগা মাআহু সাআইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। তখন তিনি হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও হে বৎস, হে আমার সন্তান, আমি তো একটি স্বপ্ন দেখেছি, আমি একটি স্বপ্ন দেখেছি যে ইন্নী আযবাহুকা, যে আমি তোমাকে কি করব, জবাই করব, আমি তোমাকে কোরবানি করব, মাযা তারা, আমি তোমাকে কি করব, জবাই করব এবং তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কোরবানি করব। দেখুন, যেমন বাবা তেমন ছেলে। তখন ছেলে বলে, ক্বালা ইয়া বুনাইয়া ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ। হে আমার বাবা, আপনি কোনো টেনশন করবেন না, আপনার কোনো চিন্তার কারণ নাই যে আমি কি, নিশ্চয় আমাকে ধৈর্যশীলদের সাথেই পাবেন, যেহেতু সেটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, আর এই হুকুম আপনি পালন করবেন, তাতে আমার কোনো ওজর আপত্তি নাই। সুবহানাল্লাহ। ঘটনা অনেক লম্বা। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে নিলেন। নেওয়ার পরে এক পর্যায়ে ওনাকে কোরবানি করতে লাগলেন, কিন্তু কোরবানি করতে যাচ্ছেন, কোরবানি কোনোভাবে হচ্ছে না। উনি ছুরিকে এমন তার দিলেন, উনি যখন রাগ করে ছুরি ফেলে দিলেন, পাশে পাথর ছিল, সেই পাথরটি দুই টুকরো হয়ে গেল। সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দৃশ্যটি খুব সুন্দর লেগেছে। তিনি বললেন, না না, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আমি তো তোমার থেকে তোমার পুত্র কোরবানি চাইনি, আমি চেয়েছি তোমার মন, আমি চেয়েছি তোমার মন, তোমার যে মানসিকতা সেটি আমি চেয়েছি। তো জিবরাইল, যাও জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যাও এবং আমার বন্ধুকে বলো সেটি যেন সে কোরবানি করে। সুবহানাল্লাহ। তো তদ্রূপভাবে আমরা যারা কোরবানি করব, আমাদের উচিত সেটিকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কোরবানি করব, সেই নিয়ত করা, কোনো গোশত খাওয়ার উদ্দেশ্য নয়, মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গোশতগুলো খাওয়ার জন্য হুকুম করেছেন যে আমরা খাচ্ছি, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত। আল্লাহ যদি বলতেন যে এগুলো তোমরা খেও না, তোমরা ফেলে দাও, তাহলে আমরা ফেলে দিতে বাধ্য হতাম, কিন্তু আল্লাহ আমাদেরকে সেই হুকুমটি করেছেন যে আমরা খেতে পারতেছি, আর সেগুলো আমরা সুন্দরভাবে বন্টন করতে হবে, যেভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন সেভাবে আমরা বন্টন করব। সম্মানিত পেয়ারে হাজিরিন, তো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হাবিব আমার, দোস্ত আমার, আপনি কি করুন? আপনার রবের নামাজ পড়ুন এবং আপনার রবের উদ্দেশ্যে কি করুন? কুরবানি করুন। আর এই কুরবানিটা হবে কার জন্য? রবের জন্য। সম্মানিত পেয়ারা হাজরিন, সময় খুবই সংক্ষিপ্ত, আমি এখানে ইতি টানতেছি। ইনশাআল্লাহ যদি কোনো একদিন সময় হয় পরবর্তী।